বটে বটে ভাই। এই কিরাতের ভূমিকায় যিনি নৃত্য পরিবেশন করে দেখাচ্ছেন এ হলো ওস্তাদ ধনিরাম কালিন্দির একান্ত প্রিয় শক্তি দীপক কালিন্দি। আর এই কিরাতের ভূমিকায় যিনি নৃত্য পরিবেশন করে দেখাবেন এ হলো উদল নায়ক আর তার অনেকে সাথীগণ। বারে বারে ভাই। ও বারে বা ফুলমণির মা।
হরি হরি বলো বলো হরি বলো বলো হরি বলো রে হরি বল বলো বলো হরি বলো বলো হরি বল বলো হরি বল বলো হরি বল বলো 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 হরি বল। অবনে কি ফুল ফুটেছে গো?
বারে ভাই,
বলিয়ে গো গোলাপের বাবা, এই বনে কি ফুল ফুটেছে গো?
ও
এই গমকে মাথা ধরেছে।
বারে ভাই,
আর কি ফুলের মধু খায় এগো ভ্রমর মাতাইছে।
তারপরে ভাই,
বলো গো বলো গো গোলাপের মাই, আর কি হয়েছে কি হয়েছে? ও বনে কি ফুল ফুটেছে গো?
বারে ভাই,
কি গমকে মাথা ধরেছে? বনে কি ফুল ফুটেছে গো? গমকে মাথা ধরে।
মধু খায় কোমরের মাথা ধরেছে, তবে শিমুল ফুল দেখো কোমরের মাথা ধরেছে।
বলি ও গোলাপির মাই শুনেলে অনেক রকমের ফুল দেখলি আর ফুলও দেখলি, তো বলছি কি অনেক বেলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি ঘর থেকে গেলে হইত নাই, দমে ভোগ আছে গোটা রাত জুড়িতে, মুখটা ধুয়ে জানা মারে টুকু চৌধুরী মাইরি খাবে। তো বলি এগো গোলাপির বাবা, ঘর তো যাবই, তো যাওয়ার আগে বলতেছিলি কি আমাদের ওস্তাদ এই ধনিরাম কালিন্দির টুকু ছৌ নাচটা কিরাত তালটা দেখেই লিয়া যাবো, তো যাবোই, টুকু হেলে দুলেই যাব। তো বলি এগো গোলাপির মাই,
বলে বলে ফেলো,
লাও তবে তোমরা একটা ছোট মোটো ঝুমুর গাও।
বলে ফেলো।
আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে গোলাপির বাবা,
বলে ফেলো।
ও বলি দাদা হে,
কি হলো কি হলো?
এই ধনিরাম কালিন্দির নাচ দেখে লিব,
ও বলি দাদা হে, এই ধনিরাম কালিন্দির
chhou nach দেখে লিব, আর তবে ধনিরামের নাচটা
এ দাদা হে কামার গড়ের মাছটা।
ওই হামদের দেওর ভাজের ভালোবাসা,
এগো ওটা দেওয়াল নয়, ওটা ভাসুর বটে বাবা, বয়সটাকে বয়স্ক লোকটাকে চুপ খাতে যাইছো।
এ মায়ালু
এগো হামদের ননদ ভাইজার ভালোবাসা,
বারে বারে তোদের দেওর ভাজের ভালোবাসা রে,
একদম মধুগুড় রে বাচ্চা, এটাই কোনো ভেজাল নাই।
ওই হামদের দেওর ভাজের ভালোবাসা এ গোলাপির বাবা কেমন ভুলিব। বলি দাদা রে, ও বলি বন্ধু হে, এই ধনিরাম দাদার নাচ দেখে লিব, বলি দাদা রে ধনিরামের নাচ দেখে লিব। এই দেওর ভাজের ভালোবাসা কেমন ভুলিব, বলি দাদা রে ধনিরাম নাচ দেখে লিব, বলি দাদা রে ধনিরামের নাচ দেখে লিব।
এগো গোলাপির মাই, তোদেরটা তো শুনলি, তবে আমারটাও শোনো, আমারও টুকু টুকু ভাব হয়েছে।
এ বাবা বেটা ছানা বটে, তোদের কি আর রাগ কম আছে গো?
তো বলতেছিলি কি গোলাপির মাই, আজ গোটা রাত তো এখানে কোনো পাওয়াইল নাই, তো সকাল সকাল গিলাস দুয়েক হয়েছিল, বেহাইয়ের সঙ্গে দেখা হইল না নতুন নতুন, তো কেমন ভাবে খাইয়েছিলি সেইটাই বলিয়ে দিচ্ছি।
কি বলতেছিলে? হ্যাঁ হ্যাঁ, এ বাপলো কিসের সঙ্গে খাইছিলি গো?
ও হামকে রাহা গেছি না বাবুর মাই,
কেনে কেনে
ওই হামকে রাহা গাইছি না গোলাপি মাই। বারে বাহ, জীবন মুড়ারে গা মোর দাদাই কুচে রাগাবো না, কামাই না। সকালে সকালে রাম নাম লোকে করছে, আর এই যাই মদটাকে ঢুকাই আসছে দেখবি এখানে।
এলো মরলি না দিয়ে বাচ্চা তুই আমাকে মারিতে বসেছি।
ও বলি রাগাইছি না বাবুর মাই,
আজ টুকু মদ খাইছি,
ও তো না খালেই না।
এগুলো তোর বেহায়ের সঙ্গে, এগুলো তোর বেহায়ের সঙ্গে ওই আমি ভাটি গাইছি।
ও হামকে রাগাইছি না বাবুর মাই,
এহে
আজ টুকু মদ খাইয়েছি, রাগাইছি না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। লোকন বেহায়ের সঙ্গে এগো ভাটি যাইছি না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি, আমাকে রাখিছি না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। ও হো হো হো,
তো বলি এগো গোলাপের বাবা, দাদা হে এক মিনিট তোমাকে চান্স দিব, আমার একটা মনে আছে যে আমাকে দিবি না একটুকু ফাঁকা।
চালাও চালাও।
আমার নাম বটে কালা চাঁদ, তুমি নাম তোমার নাম হইলো ফাঁকা চাঁদ। তো একটা জিনিস বলছি দাদা হে, আহা তবে লোকে বলে ছি ছি, আরে আমি বা করেছি কি?
আরো বলিস কি করেছি?
এগো লোকে বলে ছি ছি,
বোধহয় ভুল হয়ে গেছিল কি গো গোলাপির বাবা?
আরে আমি বা করেছি কি?
আর কি হইলো কি হইলো?
ওই যে হাতে শাখা,
রাম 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 এ ভগবান,
এগো হাতে শাখা, এই নাখে পড়েছি,
এ মায়ালো, ওই জন্যই তুই এত ভালো দেখাচ্ছি।
বিহালা পুরুষ কাজ ছাড়েছি।
এ ভগবান, এইটা তুই কি করে ফেলেছিস গো?
আমি চুল ঘোড়া চেহারাটাই মাইতেছি।
আচ্ছা,
এগো হাতে শাখা,
ওহো,
এ ভাই হাতে শাখা লাখে পড়েছি, বিহালা পুরুষ ছাড়েছি। এ খেত বাইতে খেত বাইতে পাহাড় বাথারে হিলাই দোলাই হিলাই দোলাই।
উদ খাতে খুদ নাই নেউলে বাজে সিঙ্গা পুঠি বাজে গীত গাচ্ছে নাচছে ঘরের ঝিঙ্গা রু ঝিঙ্গা ছয় বাজে রু ঝিঙ্গা ছয় বাজে।
বাবা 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 বাবা,
এগো ষোলো বছর বয়স ছিল,
আরে কি হলো?
এ বুড়া খালা ভরাটার সঙ্গে বিহা দিল।
এগো দাড়ি গিলা পাইকে,
এগো আমার ষোলো বছর বয়স ছিল,
বাবা বাবা,
আরে বুড়া খালা ভরাটার সঙ্গে বিহা দিল।
দাড়ি গিলা পাইকেছে বলে বুড়া বলিস না, মনটা বুড়াই নাই।
বুড়ান যাইছে গো বাবা, এ বুড়া খালা ভরার সঙ্গে।
এগো
মাগো
মন নাই মেশছে আর অন্যদিকে ধ্যান নাকি।
এ বুড়া মারি ভয়ার সঙ্গে মাগো
গাইল দিস না, তোকে ঠেকাবো।
একদম দিব দিনে রাতে সাতাই মারছে।
কত কষ্ট করে তোকে খাওয়াচ্ছি গে,
আমার মন নাই মেসে গো বলে দিও, ও কাকারা বলে দিও,
তোকে ঘুরাই লাগবে কার শ্বশুর ঘরে নাই খাটাবে, তুই বাপের ঘরেই খাবি।
ও কাকিরা বলে দিও, ও বাবলিতে যেমন আছে গো বলে দিও,
যেমন লিখে যেমন আছে গো বলে দিও।
গো বলে দিও, যেমন লিতে আগে আছে গো বলে দিও।
মোহন বলে মোহন, মোহন বলে মোহন সাজা বহেকে পাঠিয়ে রাখা খোঁচার মোহন খোঁচার করে বেহের গেল আনে।
পারবো দাদা হে, এই কাটানের কাটা ঝুমুর বলে দিচ্ছি, শোনো না,
আমি তোকে দেয়া রাখবো নাই গো।
তখন বলছে কি বিটি ছেলেটাই এই মারি ভয়াকে সকাল সকালকে চুয়ানটা ঢুকাই দিলে গো, উল্টা পাল্টা বকছে। কারণ টাকা নিয়ে টাকা দিয়ে আমাকে বর কিনে নিয়েছে।
আমি তোকে দেয়া রাখবো নাই গো, ও তোর বাপের ঘরে যা খাবি। এ মারি ভয়া,
এ মারি ভয়া আমার দিকে পা উঠাইছি না,
তোর কামান খায় ছেড়ে দিব। আমার বাবাই নগদ তিন লাখ টাকা গিনে দিয়েছে, আর মোটর সাইকেলটা তোর বাপে কিনে দিয়েছিল। একেবারে কানা ফাটি যায়।
শুনেলে তুই তো রাখবি, তোর চোদ্দ পুরস্কার রাখতে নাইলে কি করবো জানো না? এটা বাঘমুন্ডি থানা বটে, লিখে সরকারি গোহাজ ঘরে ঢুকাই দিব, নিচে ডাবুর ভাত খাতে থাকবি।
আমি তোকে দেয়া রাখবো নাই গো, ও তোর বাপের ঘরে যা খাবি, তোর জীবন বাছা।
এই প্যান জামাটা পড়াই দিব আগের মতন হবিল, প্যান জামাটা পড়াই দিব আগের মতন। এই
লোকের ভাতে যা খাবি, জামাটা পড়াই দিব তেমনি হয়ে যাবি, জামাটা পড়াই দিব হয়ে যাবি। ও নাই রে এ বাপের ভাতে যা খাবি, আবার দিব তেমনি হয়ে যাবি। এগো সুখে থেকো, ভালো থেকো, এই তোমরা সকলে।
দাদা হে,
আসবে আবার দেখা হবে।
বারে
এখন আমরা চলে যাই,
বারে বা
টাটা বাই বাই।
টাওয়ার নাই, টাওয়ার নাই, আর একটু টাওয়ার লাগাবো।
এগো Tata bye bye, tata bye bye. সুখে থেকো, ভালো থেকো তোমরা সকলে, আসবো আবার দেখা হবে।
আসো আসো, আর একটা গান আছে।
Tata bye bye, tata bye bye.
Hello দর্শক মন্ডলী, এই গানাটাতে লাস্ট করব।
এটাই লাস্ট গান।
আজকে এই মারচা গ্রামে এক ছৌ নৃত্য শিল্পী ছিল, আমাদের সকলের সাথে তার পরিচয় এবং জান পরিচয় ছিল। ছৌ নৃত্যটা হলো সাংস্কৃতিক জিনিস, তাই সবাই ভাই ও বন্ধু ও কাকা মশা পিসা সবাইকে জানায় ছৌ নাচটা হলো সাংস্কৃতিক জিনিস, বেদের জিনিস। ওই জন্য এখনো এই কলিযুগও জীবিত আছে। মাই নৃত্য গেল, নাতি নৃত্য গেল, এখন রামায়ণ আর শুধু ছৌ নৃত্য চলছে। এটা রাইট। কত মোবাইলে পেমনা কথা বলো, এটা কিন্তু একদম অরিজিনাল। তা আমি আর বিশেষ কথা বলছি নাই। যার জন্য আজকে মেলা এইখানে, যার জন্য আজকে স্মৃতি মেলা বলা যায়, অরিজিনাল তার স্মৃতি মেলা। বশিষ্ঠ রজক আমাদের গ্রামে থাকতে না পারে এবং মার্চার থাকতে না পারে, কিন্তু ছৌ নাচ শিল্পী ছিল। তার ওই স্মৃতি মেলা, তার স্মৃতি মেলা উপলক্ষে আজকে মার্চাতে ইংরাজি চোদ্দ, বাংলায় তিরিশ। দাদা ভুল বলছি তো সংশোধন করবেন। আজকে ওনার জন্য এই ছৌ নৃত্যের আয়োজন, তা আমি তার জন্য একটা ছোট্ট মোট্ট গান জুড়েছি। যদি গানের মাধ্যমে কিছু ভুল ত্রুটি থাকে আমাকে দয়া করে ক্ষমা করবেন নাই, ভুলটা সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। সকলকে জানাই নমস্কার। আহা
এক বশিষ্ঠ রজকের স্মৃতি মেলায়
এই ধনিমান কালিন্দিরি আর সুরতর কুমারের ছৌ নাচের মেলা লাগেছে।
আর কি হলো কি হলো রাজা ভাই?
আমার ফুলির ভাই যদি এসেছিল তো চলে গেল, কারণ বেলা উঠেছে। আমার ফুলির ভাই এই লুলুক পরে ছড়া গিলা ফুল কি চাইছে। এগো মেলাটাই সব রকম ব্যবস্থা আছে, আর যখন ছৌ নাচটা স্টার্ট হচ্ছে তখন জেনালাটাই দমে ডিস্টার্ব দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগো মেলাটাই সব রকম ব্যবস্থা আছে, আর লাইনটাই বাপের গিরা দমে ডিস্টার্ব দিয়েছে। হাই ভালো তো বেলা হইল হলো। এগো মরার জানির কুটাকুটি, এগো মরার জানির কুটাকুটি, কত ভিড় লাগেছে। শালা মরলি দিতে ভুলে যাইছে। আমার ফুলির ভাই জানে যে সামনে সারি দিয়েছে কালো ছড়া আসবে, কেউ তো মানবে নাই। আমার ফুলির ভাই এই লুলুক পরে কালো সোনা ঢুল কি চাইছে পারে। দর্শক মন্ডলী, অর্থাৎ ধনিরাম কালিন্দির পক্ষ থেকে ছৌ নৃত্য নাট্য বলে এখানে করিলাম সমাপ্ত। সকলকে জানাই নমস্কার, নমস্কার, জয় শিব শম্ভু, রাধে রাধে, জোহার জোহার, জয় রাধে।
আমরা বসলিয়ে সিবাইল।